আলে বাইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্মরণে শোহাদায়ে কারবালা ও মাইজভান্ডারী সেমা মাহফিল গত 4 জুলাই শুক্রবার দিনব্যাপী নানা কর্মসূচির মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। চাঁদপুর জেলার কচুয়ার পালগিরি উত্তরপাড়া ইউসুফ ভান্ডারীর বাড়ি প্রাঙ্গণে আয়োজিত মাহফিলে প্রধান মেহমানে আলা ছিলেন আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত গাউসুল আজম বাবা ভান্ডারীর প্রিয়তম নাতি ফয়েজপ্রাপ্ত গাউসে জামান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ শামসুল ইসলাম আল হাসানি আল মাইজভান্ডারীর ঔরসজাত পুত্র পীরে কামেল খেলাফতপ্রাপ্ত ফটিকছড়ির মাইজভান্ডার আজিমনগর গাউসিয়া শামস মঞ্জিলের সাজ্জাদানশীন হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ ফখরুদ্দিন মোবারক শাহ আল হাসানি আল মাইজভান্ডারী। এতে বিশেষ মেহমানে আলা ছিলেন আজিমনগর গাউসিয়া শামস মঞ্জিলের নায়েবে সাজ্জাদানশীন সৈয়দ মিনহাজুর রহমান শামস আল হাসানি আল মাইজভান্ডারী। মোহাম্মদ ইউসুফ ভান্ডারী ও মোহাম্মদ জাকারিয়া ভান্ডারীর এন্তেজামে এতে বিশেষ মেহমানে আলা ছিলেন বিশিষ্ট সমাজসেবক ফখরুল ইসলাম পাটোয়ারী, সমাজসেবক আক্তার মাহমুদ, সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, জাকারিয়া ভান্ডারী, বেলায়েত হোসেন ভান্ডারী, ডাক্তার রোশন আলী, মোহাম্মদ রুবেল রাজ, মোহাম্মদ তাজুল ইসলাম পাটোয়ারী ভান্ডারী, শহীদুল্লাহ পাটোয়ারী ভান্ডারী, মাহফুজ ভান্ডারী, মাওলানা গোলাম মাওলা ও মোহাম্মদ জাকের ভান্ডারী সহ আরও অনেকেই। আখেরি মোনাজাত ও উন্মুক্ত তাবারক বিতরণ করা হয়। পরে মাইজভান্ডারী সেমা মাহফিল অনুষ্ঠিত হয়।
আমরা সবাই চেষ্টা করব হোসাইনি মুসলমান হতে, নবী প্রেমী হতে, ঠিক আছে না? আহলে বায়াতকে ভালোবাসতে। কারণ এজিদে ছিল আমাদের নবীর বংশধরকে কি করার জন্য? একদম বাতি দিবে। পারবে কি আদৌ? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা যে শহীদ হবেন, আমার নবীজি কি জানতেন না? সব জায়গায় চুমা দিয়েছেন, এক জায়গায় গ্যাপ রাখছেন, ঠিক না? বলছে না, তুই এইভাবে কর, এইভাবে কর, অসুবিধা নাই, সমস্যা নাই। যখন কোরবানি হবে, শহীদ হবে কারবালার মাঠে, আল্লাহ রব্বুল আলামিন পাঠাই দিছে এই ঝাড়ু দেওয়ার জন্য। কেন? আওলাদে রসুল এখানে শহীদ হবেন, এখানে শুবেন, এখানে এজিদের কোনো ক্রেডিট নাই। চিহ্ন আছে তার? এজিদের কোথাও চিহ্ন আছে কি? হ্যাঁ? গাউসুল আজম মাইজভান্ডারী মারহাবা।
নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা।
ইউসুফে সানি জামালে মুস্তাফা, শেখ ফাল, গাউসুল আজম, হাজত রওয়া মুশকিল কুশা ফানা বিল্লাহ বাকা বিল্লাহ বাবা ভান্ডারী কেবলা কাবা বাবা জান গোলামুর রহমান মাইজভান্ডারী কেবলা কাবার রোজা মুবারক হাদিয়া বখশিশ পৌঁছিয়ে দিন মাওলা। ইয়া আল্লাহ পাক, খাস করি মাওলা আমাদের পীর ও মুর্শিদ গাউস জামান শাহ সুফি সৈয়দ শামসুল ইসলাম আল হাসানি ওয়াল হুসাইনি মাইজভান্ডারী কেবলা কাবার রোজা মুবারক হাদিয়া বখশিশ পৌঁছিয়ে দিন মাওলা।
সেথায় এক মহাজন নূরে আলম গাছে ঘন।